সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট, Joypurhat জেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক, এই যে একটি হাসা, হাটসের একটি হাসা গরু, এটার লাইভ ওয়েট আনুমানিক তিনশো কেজি। এটার দাম দর সম্পর্কে আমরা একটু ধারণা দিব, কথা বলবো ব্যাপারীর সাথে, কেমন কি দামে হলে বেচা বিক্রি করবে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই যে আজকে তো একটা হাট সেরা গরু কালেকশন করেছেন, আর এটার বয়স কেমন আসতে পারে আনুমানিক?
হ্যাঁ ভাই, এটা আঠারো মাস,
আঠারো মাস। লাইভ ওয়েটটা তিনশো কেজি প্রায় আসবে না?
তিনশো কেজি প্লাস আছে,
প্লাস আছে না? আর এটার দাম কেমন কি রাখছেন?
দেড়শো চাও ভাই,
দেড়শো চাওয়া, দাম দর করে নেওয়ার সুযোগ আছে?
দাম দর করে সুযোগ আছে।
দর্শক, এই গরুটির দাম দর করে নেওয়ার সুযোগ আছে, আমরা তার যোগাযোগ নাম্বার দেওয়ার চেষ্টা করবো। ভাই, আপনার যোগাযোগ নাম্বার একটু বলেন তো।
Zero nine seven eight three six five eight two five.
Zero nine seven eight three six five eight two five. দর্শক, আমরা তার যোগাযোগ নাম্বার দিয়েছি, আপনারা চাইলে এই হাট সেরা একটি হাসা গরু আপনারা কিন্তু কালেকশন করতে পারবেন পাঁচ বিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।